আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতেই আমি খাতা পেন্সিল নিয়ে বসে গিয়েছি, একটা ড্রয়িং করব। যে কোনো কিছু করার আগে কিন্তু ড্রয়িং করে নেওয়া ভালো। আর আমি প্রতিবারই জামা কাপড় যাই সেলাই করি না কেন ড্রয়িং করে আগে ফর্মা বানিয়ে নিই, তারপরে ওটা কার্বন দিয়ে খুব দ্রুত উঠিয়ে ফেলি। তো এবারও ঠিক সেরকমই এখন হলো সন্ধ্যার পরে বসে আছি, তো এদিকে সব কিছু নিয়ে রেডি হয়ে গিয়েছি। তো আজকে আমি মরিয়মের জন্য একটা জামা তৈরি করবো, তো সেটার জন্য আর কি একটা ফর্মা রেডি করতেছিলাম। আর এই ডিজাইনটা হলো আমি ছোটোবেলায় এই ডিজাইনটা দিয়ে একটা জামা পরেছি। তো আজকে আমার ইচ্ছা হলো মেয়েকেও সেই ডিজাইনে একটা জামা করে দিব। এখন তো নতুন নতুন কত ধরনের ডিজাইন বের হয়েছে ঠিকই, কিন্তু আমার খুব ইচ্ছা যে আমি যে ডিজাইনটা দিয়ে পরেছি সেটা দিয়ে আজকে মেয়ের জন্য একটা জামা করে দিব। তো সে উদ্দেশ্যে আর কি ডিজাইনটা বের করলাম। আর আগের দিনে কিন্তু এত হাতের কাজে জামা ছিল না, আর আমার জামাটা মোটামুটি মাশাআল্লাহ সবাই খুব পছন্দ করেছিল। তো সে ডিজাইন দিয়ে মেয়ের জন্য করতে শুরু করে দিয়েছি। এখন তো চাইলেই হাতের কাজের জামা কেনা যায় বা যে কোনো ডিজাইন ইউটিউব থেকে বের করে বানানো যায়। আগে কিন্তু এতটা সহজ ছিল না, একজনের গায়ে দেখে সেটাকে তুলে তারপরে ডিজাইন করা অনেক কষ্টের ব্যাপার ছিল। তো আমার জামাটা কিন্তু আমি আর আমার মা সেলাই করেছিলাম। তো আজকে সেই ডিজাইন দিয়ে মেয়ের জন্য একটা জামা করা শুরু করে দিয়েছি। তো এটাতে খুব সহজে কিন্তু আমি একটা ব্রাড সেলাই দিতে পারতাম, তো যেহেতু মেয়ের জন্য করবো একটু ভালোভাবে সেলাই করে দিতেছি। তো সেলাইটা দেখে বুঝতে পারতেছেন যে আমি কিভাবে সেলাই করতেছি। চাইলে এভাবে আপনারাও কিন্তু সেলাইটা শিখে নিতে পারেন। আর এ ধরনের ডিজাইনে কিন্তু মাঝখান থেকে সেলাই করে নিতে হয়, এটা কিন্তু এক সাইড থেকে করলে জিনিসটা খুব সুন্দর হবে না, তো সেজন্যই আমি মাঝখান থেকে করতেছি। আর পাতা বা এই ধরনের হার্ট শেপের ডিজাইনগুলো মাঝখান থেকে করলে দেখবেন খুব সুন্দর হয়। এটা একটা টিপস হিসাবেও ধরে নিতে পারেন। তো আমার এক সাইড করা হয়ে গিয়েছে, তো আমি এরপরে অপর সাইডটা ধরে নিয়েছি। তো এভাবে করলে জিনিসটা একদম পারফেক্ট হয়, চাইলে করে দেখতে পারেন। তো এভাবে করে মেয়ের সবগুলা ডিজাইন আমি করে নিব। তো একটা তো ভিডিও করে দেখালাম, আর বাকিগুলা কাজের ফাঁকে ফাঁকে যখনই সময় পাই তখনই করে নিতেছি। তো হাতে আর বেশি সময় নেই, সেই জন্য আর কি তাড়াহুড়া করে 2 দিনের ভিতরে সম্পূর্ণ জামাটা কমপ্লিট করে ফেলবো। সেই এতেই যখন সময় পাই তখন একটা দুইটা করে করে শেষ করে ফেলি। তো এই তো এদিকে মরিয়মের জামার করার ডিজাইনটা শেষ হয়ে গিয়েছে। তো এখন আমি দেখলাম যে আরও কিছু ফুল দিতে হবে, কারণ ওর বডিতে আরও কিছু ফুল দিলে দেখা যায় ভালো লাগবে। তো আমি আরও কিছু ফুল এঁকে নিয়েছি, তো এখন এগুলো করেও ফেললাম। তো এখন কালোর ভিতরে কেমন জানি লালটা একটু ফুটতেছিল না, তো এই জন্য আমি ভাবলাম যে আরেকটা গাঢ় কালার। আমি আমার জামার সেম ডিজাইনটাই রাখার চেষ্টা করেছি, একটু এদিক সেদিক করিনি।
তো প্রথমে একটা কালার করেই তো বডি শেপে কেটে নিতেছি। আর আমি ড্রয়িং করে দিয়েছি, কাটাটা মরিয়মের বাবা কাটতেছে, মেয়ের জন্য বললাম কেটে শিখে নাও। আসলে একটু বাসায় থাকলে দেখা যায় কি শিখলে টুকটাক করা হয়ে যায়। তো জামা কিন্তু এর মধ্যে বানানো শেষ। তো হাতার ডিজাইনটা আমি একটু অন্য ধরনের দেওয়ার চেষ্টা করব। তো হাতার ডিজাইনটা আমি এই ধরনের দিব দেখে এভাবে আর কি চক দিয়ে এঁকে নিয়েছি। তো এটা মেশিনে সেলাই করে ফেলবো, আর দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এখন আমি দ্বিতীয় সুতাটা দিয়ে এই তো লাস্ট ফিনিশিংটা দিয়ে নেব। তো এই সুতাটা দেওয়ার পর কিন্তু জামাটা ফুটে উঠেছে। আর এই তো এরপরে আমি কিছুটা চুমকি পুঁতি করেছিল সেটাও লাগিয়ে দিয়েছি। তো এখন আরও বেশি ভালো লাগতেছিল। তো আমার কাছে তো জামাটা দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল, আপনাদের কাছে কেমন লাগছে? আমার মেয়ের ফাইনালি জামার লুক এইটা। আর ও যেহেতু বাসায় থাকে না, পরিয়ে দেখাতে পারলাম না। আশা করি ও আসলে ওরও পছন্দ হবে। তো আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।